Sohagar mar rannaghare সকলকেই স্বাগত। আমার আজকের রেসিপি পটল চিংড়ি। এটি একটি অতি প্রচলিত একটি রেসিপি। গরমকালে প্রত্যেকের বাড়িতেই এই রেসিপিটি হয়ে থাকে যখন নতুন পটল গরমকালে ওঠে। আমি এখানে কয়েকটি পটল ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর নিয়েছিলাম 200 গ্রাম চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলোতে আমি ভালো করে নুন হলুদ মাখিয়ে নেব। চিংড়ি মাছগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এরপর নুন হলুদ মাখানো হয়ে গেলে আমি 5 থেকে 10 মিনিট এটিকে রেখে দেব। এরপর একটি কড়াইয়ে তেল গরম করে আমি চিংড়ি মাছগুলোকে ভালো করে দিয়ে দেব। চিংড়ি মাছগুলোকে আমি খুব অল্প পরিমাণ তেলেই ভেজে নিয়েছি, এর জন্য খুব বেশি তেলের প্রয়োজন হয় না।
চিংড়ি
মাছগুলোকে ভাজার সময় মনে রাখবেন ঠিক 1 থেকে 2 মিনিট ভাজবেন। খুব বেশি চিংড়ি মাছ ভাজলে চিংড়ি মাছগুলো শক্ত হয়ে যায়। চিংড়ি মাছটি ভাজা হয়ে গেছে। এরপর আমি অন্য একটি পাত্রে চিংড়ি মাছটি তুলে নেব। এরপর আবারও ওই কড়াইয়ে আমি বেশ খানিকটা তেল দিয়ে নিয়েছিলাম। এখানে আমি প্রায় 50 গ্রাম মতো তেল দিয়েছিলাম। তেলটি গরম হয়ে এলে আমি এখানে সমস্ত পটলগুলি দিয়ে দেব। তবে বলে রাখা ভালো, আপনারা যখন পটল কাটবেন পটলগুলোকে খুব বেশি সময় ধরে জলে রেখে দেবেন না। খুব বেশি সময় ধরে পটল জলে রাখলে পটলের মধ্যে জল ঢুকে যায়, আর এতে ভাজার সময় পটল থেকে জল ছাড়ে। পটলে আমি যেহেতু আগে নুন হলুদ মাখিয়ে রাখিনি, এখন আমি তাই একটু নুন আর হলুদ দিয়ে দেব। এরপর ভালো করে একটু নাড়াচাড়া করে নেব, যাতে নুন আর হলুদটি ভালোভাবে সমস্ত পটলে মিশে যায়। পটলটিকে আমি লাল লাল করে ভেজে নেব। পটলটি ভাজা হয়ে গেলে আমি অন্য একটি পাত্রে পটলগুলোকে তুলে নেব। পটলটিকে আমি প্রায় 5 থেকে 7 মিনিট ভেজেছিলাম। এরপর ওই কড়াইয়ে আরও 2 চামচ তেল দিয়ে আমি ডুমো ডুমো করে কেটে নেওয়া আলুগুলোকেও ভেজে নেব। আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেলে আমি অন্য একটি পাত্রে আলুগুলোকে তুলে নেব। এরপর ওই কড়াইয়ে আমি 2 চামচ মতো তেল দিয়ে দিয়েছিলাম, আর দিয়ে দিয়েছিলাম গোটা দুয়েক তেজপাতা, পেঁয়াজ কুচি, আর দিয়ে দিয়েছিলাম টমেটো কুচি। টমেটো আর পেঁয়াজটাকে আমি খুব বেশি ভাজবো না, আর দিয়ে দেব এখানে মিহি করে বেটে নেওয়া মশলাটি। তবে বলে রাখি, আমি এই রেসিপিটি সম্পূর্ণ সর্ষের তেলেই করেছিলাম। সর্ষের তেলে করলে এই রেসিপিটির স্বাদ হবে দুর্দান্ত। এরপর মশলাটিকে আমি প্রায় 5 থেকে 10 মিনিট ধরে কষিয়ে নেব। দিয়ে দেব 1 চা চামচ হলুদ গুঁড়ো আর 1 চা চামচ লবণ। নুন আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। এরপর আমি ভালো করে আরও 2 থেকে 3 মিনিট মশলাটিকে কষিয়ে নেব। এরপর একে একে পটলগুলোকে আমি অ্যাড করে দেব।
পটলগুলো দেওয়া হয়ে গেলে আমি পটলগুলোকে মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নেব। এরপর আমি দিয়ে দেব আলুগুলোকে। আলুগুলোকেও আমি ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নেব। মশলার সঙ্গে আলু আর পটলটি কষানো ভালোভাবে হয়ে গেলে আমি দিয়ে দেব কিছুটা জল। আমি এখানে প্রায় 2 কাপ মতো জল দিয়েছিলাম। এখানে খুব বেশি জল আমি অ্যাড করিনি, কারণ পটল আর আলুটি ভাজার সময়ই 50% সেদ্ধ হয়ে গেছে।
এরপর দিয়ে দেব
ভেজে রাখা চিংড়ি মাছগুলোকে। চিংড়ি মাছগুলো দেওয়া হয়ে গেলে আমি আরেকবার নাড়াচাড়া করে নেব। এরপর একটি পাত্র দিয়ে আমি কড়াইয়ের মুখটি ঢেকে দেব। প্রায় 10 মিনিট পর আমি ফিরে আসব। পটল আর আলুগুলো বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর গ্রেভিটিও বেশ গাঢ় হয়ে এসেছে।
এরপর
আরও একবার ভালো করে নাড়াচাড়া করে আমি দিয়ে দেব 1 চামচ গরম মশলা। তবে বলে রাখি, শেষে অবশ্যই গরম মশলাটি অ্যাড করবেন। গরম মশলা থেকে খুব সুন্দর গন্ধ ছাড়তে আরম্ভ করেছে। আমার এই রেসিপিটি রেডি হয়ে এসেছে। এরপর অন্য একটি পাত্রে এই রেসিপিটি সার্ভ করে নেব। আমার এই ভিডিওগুলি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওগুলিকে একটি করে লাইক করবেন। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন একটি রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।